চালু করছু তো মামা হুকটা দাও।
হুম
তো এটা মানুষের বসত বাড়ি, আর এই বসত বাড়ির ভিতরে অত আবর্জনা রাখা উচিত নাই, ফের বি এর মানে রখিছেন।
হুম হুম
আর সাপ নাই, সাপের নামে মানুষের ভয়। রিসেন্ট বর্ষা পড়ে দে, আর এর মানে মোকে বহুবার কন্ট্রাকশন করে ছাড়লাম সাপটাকে উদ্ধার করার দিস. তো চলো আমার পৌঁছেছি এবং সাপটাকে এখনো আমার উদ্ধার করে দেখাইবা। হ্যাঁ এটা দেখো, দেখি পাইছো কাঠের বস্তার ভিতরে বসি থাইলা। এই দেখো, দেখতে পেয়েছো কেমন পজিশনে রয়েছে?
চিটি নাটা
কাছ থেকে দেখাও, ভয় পাবে না একদম, কাছ থেকে দেখাও।
ও
কি ভয় পাচ্ছ, এগুলো সব ঠিক হয়, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ, এটা স্পেকটিক্যাল কোবরা বলা হয়।
চাকা হয়েছে নাকি সবটা ঠেলো না বস্তা পরিষ্কার পরিষ্কার। হুম
তো যাই হোক, টর্চ টর্চটা বন্ধ কর দাদা, এফটি টর্চ মারনি তোর টর্চ লাগবেন, টর্চ নে, টর্চ ঘর নিয়ে তুই।
হুম এই ভিডিও কর।
তো চলো, এটা কোবরা সাপ বলে, হ্যাঁ এটা খরিস সাপ, আমার কার গায়ে ঘরের লোক এটাকে দুধিয়া খরিস সাপ কয়।
চলো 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 চলো।
চলো, সাপ নাই, সাপের নামে মানুষের ডর। রিসেন্ট বর্ষা পড়ে দে, এই একটা সাপের দিসনু ভাই মোকে প্রায় সতেরো বার ফোন করি সারলা।
হুম
তো ভাইকে বলবা একটু মোর সামনে এদিকে আয়, কে ফোন করছিল মোকে বারংবার, এদিকে আসো তুমি, ভয়ের কোনো কারণ নেই। তো দাদা সাপটা যে আমি তোমার এখানে দাদাকে দেখাবে, এই যে সাপটা আমি উদ্ধার করলাম, তুমি আনন্দিত তো?
হ্যাঁ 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 বাবা গড় করি।
তো এই যে বাচ্চাটাকে দেখাতে বলবো, আমাকে সতেরো বার বলছে কাকু তাড়াতাড়ি আসো, কাকু তাড়াতাড়ি আসো। তো সাপ নয়, বারংবার বলছি, সাপের নামেই মানুষের ডর।
যেটা তার যেটা হ্যাঁ
আর সাপে কামড়ালে গুজবে একদমই কাম দেবে না, এইসব সাপের কোনোই মন্ত্র হয় না। সাপ কামড়ালে যত দ্রুত সম্ভব হাসপাতালে যাবেন, বিনা অ্যান্টিভেনম ছাড়া আপনার প্রাণকে সহ্য করতে পারবে না।
ঠিক আছে।
তো যাই হোক, একটা প্লাস্টিকের জার দেন মাগো, একে আমরা বন্দি করে নেবো।
এ বাবু যাও দাও দাও দাও,
প্লাস্টিকের জার মানে বোতল।
প্লাস্টিকের জার দাও।
এই যে মুড়ি গা মুড়ি থাই বড় জড় গা বাপের, দি দাও দি দাও।
কি কামড়িছে না?
দেখো দেখো দেখো,
পোকাটা পোকাটা
আচ্ছা ফোঁস কেন করিনি?
পৌঁছ করে
এটা ঠিক রাখি।
ওই যে দেখো না আওয়াজ করে।
কার কার সাহস আছে?
তো জার দো,
জারটা দাও, তুমি কি করো?
এ বাবা এটা হবে বা?
হ্যাঁ গো হবে।
দেখো বাবা
যাই হোক, আমাকে দেখে কেউ এভাবে ট্রাই করবে না ভাই, হাতে কামড়ে দেবে।
বড়।
হুম, তা পাঁচ আছে কি গো মাই? দো তো ଟିକେ কাঁ কাঁ আমি করে দেবা সঙ্গে।
আমাদের সে নিঃশ্বাসটা
তো এই যে মাথাটা ধরেছি বলে সাপটা ভয়ে পটি করছে আর কি।
হুম হুম
যে কোনো প্রাণীর মাথা ব্লক করলে অটোমেটিক ভয় ঢুকে যায় প্রাণী। সাপ সবসময় এটাই বাসনা করে মানুষের সাথে দেখা না হোক।
এটা কি এটা কি সাপটা বলে?
এটাকে বাংলাতে খরিস সাপ বলা হয়। খরিস, গোখরো, গুমা, আলাত এই একটা সাপেরই নাম। এটা নিউরোটক্সিন ভেনিমাস বলে।
হ্যাঁ,
এটা কামড়ালে সর্বপ্রথম আপনার নার্ভাস সিস্টেমটাকে ব্লক করবে।
আরে কি করো তোমার কি দাঁড়া দাও না, তাই কাঁড়াটা দিবেন।
না না, এর ঢাকা ঢাকাই দিল।
ঢাকা হয়েছে।
তবে তুই মনে যাওয়ার
দা পৌঁছু জানেন হবে।
হ্যাঁ তো না, পঁচিশটাই তো মাগিটি আমার, আর কি মাগিটি তোমাকে বলেন হবে, পুরা হবে, আরো যাইতে হবে,
কত যাবো?
কোনো গ্যারান্টি নেই।
ঢুকেছে কি বল না।
হ্যাঁ মামা। তো আজকের ভিডিও এই এই পর্যন্ত। আর তার আগে আরো একটা কথা আমি ভাইয়ের কাছে জেনে নেবো, এইদিকে দেখাতে বলবো। দাদা, এই গ্রামটার নাম কি বলে?
নাকড়া নাকড়া
নাখরা। কি শুধু নাখরা নাকি আরো কিছু রয়েছে? শুধু নাখরা বলে।
শুধু নাকড়া।
তো যাই হোক, এটা আমাদের বেলিয়াপাড়া থানার আন্ডারে পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন আজকের ভিডিও এই অবধি, আবারও দেখা হবে একটু পরে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।